2 নম্বর ব্লকে ইটাহাট সমবায় সমিতির নির্বাচন ছিল। দীর্ঘদিন যাবৎ রানিং সরকার বা তৃণমূল কংগ্রেস দল এই নির্বাচন করতে দেয়নি। গায়ের জোরে বলপূর্বক সরকারি চক্রান্ত করে এই নির্বাচনকে স্থগিত রেখেছিল। আজ সেই দরজা খুলে নির্বাচন হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে, এখানে টোটাল 9টি সিট, 9টি সিটই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে।
যদি কোনো জায়গায় তৃণমূলের হার হয়, তাহলে আমি সেখানে যে দায়িত্বে আছে, সেই অঞ্চলে যে দায়িত্বে আছে, সেই কোঅপারেটিভ সোসাইটি এরিয়ার যা দায়িত্ব আছে, তাদের দায়িত্বের ব্যর্থতা আছে বলে আমি মনে করি।
বীরভূমে তৃণমূলের ঘাঁটি এবার ভেঙে গুঁড়িয়ে দিল বিজেপি। ময়ূরেশ্বর ২ নং ব্লকের ইটাহার কৃষি সমবায় সমিতির ৯টি আসনের সবকটিতেই জয়লাভ করলেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। একটা আসনও জিততে পারল না তৃণমূল বা বামেরা। তৃণমূলের কোর কমিটি ব্যর্থতা, অনুব্রত মণ্ডলের ছায়া আর বামেদের ভোট কাটা রাজনীতি সব মিলে রাজ্য বাংলার রাজনীতিতে বড় বার্তা দিল এই ফলাফল। আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করব পুরো ঘটনা, কিভাবে বিজেপির উত্থান হলো এবং কিভাবে তৃণমূলের ভাঙন ধরেছে। পুরো ভিডিও দেখুন, তাহলে আপনারা বাংলার ভবিষ্যতের রাজনীতির রূপরেখা বুঝতে পারবেন। নমস্কার, আমি পাপাই, আপনারা দেখছেন the political Bangla. ভোট কেটে তৃণমূলকে জেতাতে এসেছিল বামেরা, কিন্তু এবার নিজেদেরই অস্তিত্ব টিকিয়ে রাখতে পারল না। বীরভূমের বুকে গর্জে উঠল পদ্ম। কেষ্টর রাজ্য বলেই পরিচিত বীরভূম, যেখানে এতদিন শুধু তৃণমূলের দাদাগিরি চলত, সেই বীরভূমে ময়ূরেশ্বর ২ নং ব্লকের ইটাহার কৃষি সমবায় সমিতিতে সবকটি আসনেই জয় বিজেপির। না বামফ্রন্ট না তৃণমূল কেউই একটা আসনও জিততে পারল না। এই ভোট আসলে ভবিষ্যতের ছবি। বিধানসভা ভোটে যে ঝড় আসছে তার আগে আগাম বার্তা দিল বিজেপির এই দুর্দান্ত সাফল্য। শেষে আমরা দেখাবো তৃণমূলের ভিত কিভাবে নড়ে গেছে। ময়ূরেশ্বর ২ নং ব্লকের ইটাহার কৃষি সমবায় সমিতি মোট ৯টি আসনে ভোট হয়। এই ৯টি আসনে প্রার্থী দেয় বিজেপি, তৃণমূল এবং ৭টি আসনে প্রার্থী দেয় সিপিএম ও বামফ্রন্ট। ফলাফল যা হয়েছে তা চমকে দেওয়ার মতো। নয়ের মধ্যে ৯টি আসনে বিজেপির জয়, তৃণমূল ০, বাম ০। এতদিন ধরে তৃণমূল ওই সমবায় সমিতি ভোট করাতে চাইছিল না, কারণ বিজেপির নেতৃত্বের দাবি সেটা। বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডল সাফ জানিয়ে দিলেন, যেখানে অবাধ ভোট হবে সেখানেই তৃণমূল হারবে।
ইটাহাট সমবায় সমিতির নির্বাচন ছিল। দীর্ঘদিন যাবৎ রানিং সরকার বা তৃণমূল কংগ্রেস দল এই নির্বাচন করতে দেয়নি। গায়ের জোরে বলপূর্বক সরকারি চক্রান্ত করে এই নির্বাচনকে স্থগিত রেখেছিল।
আজ সেই দরজা খুলে নির্বাচন হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে, এখানে টোটাল 9টি সিট, 9টি সিটই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং 9-0 রেজাল্ট হয়েছে। আর এটাই সারা বাংলার চিত্র এখন পরিষ্কার, যেখানেই নির্বাচন হবে এবং সঠিকভাবে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, সেখানেই ভারতীয় জনতা পার্টি জিতবে, এটা পরিষ্কার। তাই আজকে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে, গাজোয়ারি করে তারা নির্বাচনকে স্থগিত রাখে, আজকে প্রমাণ হয়ে গেল যে নির্বাচন যেখানে হবে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
স্বভাবত ময়ূরেশ্বর দায়িত্ব আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার দায়িত্বে আছে। এ বিষয়টা ওনার কাছে প্রশ্ন করলেই আমি খুশি হব।
এই ফলাফলে প্রমাণ হয়ে গেল তৃণমূল আর জনগণের ভোটে জেতা না, শুধু প্রশাসন ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে। এই ফলাফল সামনে আসতেই শুরু হয়েছে তৃণমূলের অন্দরে মহলে দোষারোপ। তৃণমূলের কোর কমিটির সদস্য কাজল শেখ বলেই ফেললেন, নেতৃত্বের গাফিলতির জন্যই এই হার। এই এলাকায় দায়িত্ব ছিল চন্দ্রনাথ সিনহার ওপর। কোর কমিটির বৈঠকে এই হারের পর্যালোচনা হবে।
স্বভাবত ময়ূরেশ্বর দায়িত্ব আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার দায়িত্বে আছে। এ বিষয়টা ওনার কাছে প্রশ্ন করলেই আমি খুশি হব। এটা কোনো ক্ষেত্রেই কাম্য নয়। যদি কোনো জায়গায় তৃণমূলের হার হয়, তাহলে আমি সেখানে যে দায়িত্বে আছে, সেই অঞ্চলে যে দায়িত্বে আছে, সেই কোঅপারেটিভ সোসাইটি এরিয়ার যা দায়িত্ব আছে, তাদের দায়িত্বের ব্যর্থতা আছে বলে আমি মনে করি। তারা ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করছে না। কারণ আমরা 365 মানুষের পাশে থাকি, মানুষ হয়ে কাজ করি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো চলি। তাই আমাদের এখানে নানুর বিধানসভায় 82,000-এর বেশি ভোটে 24-এ নির্বাচন লিড দিয়েছি। স্বভাবতই ওখানে যেখানটা হেরেছে সেখানে যারা দায়িত্বে আছে তারা ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, যার জন্য এই রেজাল্ট হয়েছে।
এই মন্তব্য থেকে স্পষ্ট তৃণমূলের ভিতরে বিশ্বাসের ঘাটতি কতটা বেড়েছে সেটা আপনারাই দেখতে পাচ্ছেন। এটা সমবায় সমিতি ভোটেই যদি দোষারোপ শুরু হয় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে কী হবে? তৃণমূলের কোর কমিটির নামক যে নতুন ক্ষমতার কেন্দ্র বানানো হয়েছিল অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর, সেই কোর কমিটি আজ ব্যর্থতার চিহ্ন হয়ে দাঁড়ালো। অনুব্রত মণ্ডল যখন গরু পাচার মামলায় জেলে গেলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জেলার সভাপতি পদ থেকে সরায়নি, শুধু কোর কমিটি গঠন করে তার হাতে অঘোষিত ক্ষমতা ভাগ করে দেন। কিন্তু জেল থেকে বেরোনোর পর অনুব্রত নিজের মতো করে সভা মিছিল ঘোষণা করতে থাকেন, তারপর একদম কোর কমিটির সঙ্গে পরামর্শ ছাড়াই।
ফলে দলে দলেই দেখা দেয় দ্বন্দ্ব। শেষ পর্যন্ত তৃণমূল নেতৃত্ব তাকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে শুধু কোর কমিটির সদস্য করে দেন। আর সেই থেকেই শুরু হয় ভাঙন। একদিকে অনুব্রত অনুগামীরা, অন্যদিকে আশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন কোর কমিটি। বলে রাখা ভালো, আজকের এই নির্বাচন হারে পেছনে সেই দ্বন্দ্বও বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। বিজেপি আজ শুধু একটি সমবায় জয় পায়নি, তারা এটা বার্তা হিসেবে দিয়েছে, যেখানে প্রশাসনের প্রভাব ফেলতে পারে না, যেখানে বুথে লোকজন ভোট দিতে পারে খোলা মনে, সেখানেই বিজেপি জেতে। সেখানে তৃণমূল বা বামেরা টিকতেই পারে না। বাংলার সাধারণ মানুষ বুঝতে পেরেছে তৃণমূল মানে সন্ত্রাস, তৃণমূল মানে দুর্নীতি, আর বামেরা এখন ভোট কাটুয়া পার্টি। নিজেরাই না জিতলেও বিজেপিকে আটকাতে তৃণমূলকে সুবিধা করে দিতে সদা প্রস্তুত। কিন্তু এবার সেই হিসেব ভেস্তে গেছে। বামেরা ভোট কেটে তৃণমূলকে জেতাতে পারল না, কারণ মানুষ ঠিক করে নিয়েছে এবার শুধু পদ্ম, এবার শুধু পদ্ম। সুশাসন চাই, শান্তি চাই, বিকাশ চাই, আর সেটা শুধু নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিতেই দিতে পারে। ময়ূরেশ্বর ইটাগার সমবায় নির্বাচনের ফলাফল আসলে ভবিষ্যতের এক ঝলক। 2026 সালে বিধানসভা ভোটে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া সব জেলা এমন ফলাফল হবে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, প্রশাসন নির্ভরতা আর পিছু হটাতে থাকা সংগঠন একের পর এক সব প্রকাশ পাচ্ছে। এবার জনগণের হাতেই ক্ষমতা, আর তা ঠিক করে নিয়েছে তৃণমূল নয়, এবার বিজেপি। দর্শক, এই ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।